দুপুর থেকে কাজ করে আসছেন তারা আমাকে ফাড়ি দিয়ে সেই মারধর করলো। মারধর করে এখন শালি বাড়ি শালি বাড়িতে ফেরি ফেলা, সেভাবে আমাকে কথাগুলো বলতেছে। বলছে তো কাটিয়ে দিম, ফোন করে দিব তোমাকে আমি। এইভাবে এইভাবে আমাকে কথা বলে, আমাকে হুমকি দেয়, তোকে আমি দুনিয়াতে বাঁচিয়ে দেবো না, আমি শেষ করে দেবো তোমাকে দেবো আমি। হ্যাঁ, আর আমাকে কে কে এর আগে খুব মারধর করেছিল, পুড়ে দিয়েছিল আগুন দিয়ে, মাথাটা চুলগুলো আমার খুব সবগুলো উঠে গেছিল।
আর বলেন আর কি?
আর আমি বেরোতে পারছি না, মাসের মুখটা দেখতে পাচ্ছিলাম না। আমাকে মারছে আমার সামনে আছে রিয়াজুল, রিয়াজুল আমাকে মারছে।
আপনাকে কি আহ, প্রতিদিনই মানে মারধর করে?
হ্যাঁ, মারধর দেখলে আমাদের কী করেছে এগুলা অবস্থা করেছে আমাদেরকে মুখগুলা।
আপনি এখন কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আমি অনুসারে কেস করবো, কেস করে নেওয়া নিয়ে আমি শিক্ষা দেবো। আমাকে যেন যেন মারধর করছে খুব, নেশা খাই আসেন তারা আমাকে মারে, মাঠে কাজ করবে এসে আমাকে মারবে ফাড়ু দিয়ে।
আপনার ছেলে?
আমি আমি এখন বিচার চাচ্ছি।